হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য, এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি এখন রয়েছি ছাদে, আজকে ছাদ থেকে ভ্লগটা শুরু করছি। আর খুব ঠান্ডা জানো তো, মানে প্রচণ্ড ঠান্ডা। সো মানে রোদে এসে না দাঁড়ালে ঠিক ভালো লাগে না। আমি জানছি আমি রোদে ভালো করে তাকাতে পারছি না, রোদটা আসছে বলে ক্যামেরাতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার। আর এই যেখান থেকে আমি কথা বলছি এটা আমাদের ছাদের একটা স্টোর রুম টাইপের ঘর করা আছে, তো সেখান থেকে আমি কথাটা বলছি, কারণ বাইরে খুব রোদ। তো বাইরেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সো যাই হোক, আজকে হচ্ছে পিঠে পুলি উৎসব, আজকে হচ্ছে পিঠে পুলি ডে। তো আজ পৌষ পার্বণ, তো কালকে তো পিকনিক ডে, কালকে সবাই এখানে পিকনিক করবে। আমি পিকনিক করছি না। তো আমি যে পিঠে পুলি কী হবে আজকে রাত্রিবেলা মা কী বানাবে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে আমি দুপুর থেকে শেয়ার করলাম। তো চলো দুপুর থেকে দেখতে থাকো কি কি করি, কি হয় না হয়, তারপরে আবার দেখাবো সন্ধ্যেবেলাতে কি তৈরি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আচ্ছা, বাইরের পরিবেশটা আমি তোমাদেরকে একটু শেয়ার করি, দাঁড়াও। বাইরে কুয়াশা কুয়াশাও রয়েছে, আবার রোদও রয়েছে। তো চলো সামনের দিকে যাই। দেখো বন্ধুরা, রোদও উঠেছে, আবার হচ্ছে ঠান্ডা ঠান্ডাও লাগছে, রোদও উঠেছে, মানে একটা অন্যরকম পরিবেশ হয়ে গেছে। তাই পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো সামনে এসে দেখা করছি আবার। জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা গানের আওয়াজ। তো গান এখান দিয়ে সব বক্স টক্স বাজিয়ে আর কি যাচ্ছে গান করতে করতে। আজকেও অনেকে পিকনিকে যাচ্ছে। তো আমি জাস্ট পড়িয়ে এলাম, এবার যাবো স্নান করতে। আর হ্যাঁ, আজকে স্নান করব, আজকে স্নান করবো বলছি, স্নান করবো। আর আজকে আমি পুজো করবো যেহেতু, সেহেতু সেই পুজোটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো, যে কি করছি না করছি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো এখন স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। ওই দেখো গান বাজছে, শুনতে পেতেও পারো আশা করি, করে গান বাজছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, এনজয় করো। বন্ধুরা, পুজো করতে তো বসে পড়েছি। তো এই দেখো এখানে গাঁদা ফুল আছে, এই দেখো সেই অরেঞ্জ ধুতরা, আর এই আছে জবা ফুল মা কালীর জন্য। এখন তো ফুল সেভাবে পাওয়া যায় না না। আর এই হচ্ছে কুন্দ ফুল। তো চলো পুজোটা করে নিলাম আমি। আর এই হচ্ছে নাড়া, মানে কৃষ্ণের তুলসী, যেটা ছাড়া পুজো হবে না সেটা। তো আগে ধূপদীপটা আমি জ্বালিয়ে নিই। বলো কৃষ্ণ যে আমি এখানে ধূপটা প্রদীপটা জ্বালিয়ে নিলাম। আজকে যেহেতু পৌষ পার্বণের দিন আর একটা ভালো দিন যেহেতু, সেহেতু আজকে হচ্ছে সন্দেশ দিয়ে মিষ্টি দিয়ে আমি ভালো করে পুজো করবো আর কি। আর তার সাথে সাথে ঠাকুরকে শীতের পোশাকগুলো পরিয়ে নেব। শীতের পোশাকটায় কদিন পরানো হয়নি, একটু অসুবিধা থাকার দরুন আর কি পরাতে পারিনি পোশাকগুলো। তো এখন যেহেতু বেশ শীত পড়ে হবে ঠাকুরকে। তো চলো বন্ধুরা, দেখো আমি ঠাকুরকে শীতের পোশাকগুলো পরিয়ে নিই। ফার্স্টে বাবা লোকনাথকে। আমাদের যেমন শীত লাগে ঠাকুরেরও তো তেমন শীত, ঠাকুরেরও তো শীত লাগে না। এই দেখো, এই সমস্ত পোশাকগুলো সব আমি হাতে তৈরি করেছিলাম। তো চলো পরের ঠাকুরকে পরিয়ে নেওয়া যাক।
মোবাইল কাছে নিয়ে বসতে হয়েছে। বাবা।
এই যে আমি ঠাকুরকে সব পোশাক পরিয়ে নিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো সবাইকে পোশাক পরিয়ে নিয়েছি। আর এই লাইটটা দিয়ে আমি ঠাকুরের সিংহাসনটা আর কি সাজিয়েছি, এই দেখো তোমরা। তো চলো এবার আমি পুজো করে নিই, পুজো করার পর তোমাদের সাথে আবারও দেখা করছি। বন্ধুরা এবারে শিব ঠাকুরের বাটিটা ফুটো হয়ে যায়, পুরী থেকে এটা নিয়ে এসেছিলাম, এটা খুবই ছোট হয়েছে আর কি। তো চলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যেহেতু শীতকাল সেহেতু আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে ওনার জলটা ফেলে দেবো। এই যে আমি জলটা ফেলে দিয়েছি এই থালাতে। তো চলো এবার আমি পুজোটা শেষ করে নিই। নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। জয় মা লক্ষ্মী। এই দেখুন ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, ঠাকুর পুজো আজকে আমার কমপ্লিট। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার তোমাদের সাথে এবার আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর তোমাদের সাথে আবার আমি সন্ধেবেলায় দেখা করছি। বন্ধুরা আমাদের পিঠে পুলির বন্দোবস্ত শুরু হয়ে গেছে। এই দেখো, এই দেখো এখানে এক একই সন্দেশ নেওয়া হয়েছে আর কি। খুব ঠান্ডা লাগছে বুঝলে তো বন্ধুরা, তার জন্য আর কি। আর এই দেখো এখানে হচ্ছে পুলির এই গুলিগুলো রাখা হয়েছে, আর এই যে এখানে আমরা পুলি বানাচ্ছি। এই দেখো বন্ধুরা পুলি হচ্ছে পুলি। তো চলো তোমরা দেখতে থাকো, সবগুলো বানিয়ে নিয়ে তোমাদের আবার দেখা করছি তোমাদের সাথে। তো বন্ধুরা আমিও এই দেখো চাদর মুড়ি দিয়ে বসে পড়লাম, কারণ প্রচণ্ড ঠান্ডা বুঝতে পারছো তো। তো চলো আমিও একটা ট্রাই করি। এই দেখো দেখি কেমন পারি করতে। এই দেখো চেষ্টা চেষ্টা সব কিছু চেষ্টা করতে হয় বুঝলে বন্ধুরা, নাহলে কিছুই পারা যায় না। তাই আমিও চেষ্টা করছি।
নামিয়েছি, গ্যাস বেরোচ্ছে মনে হয়।
আর আমার মা ঝটপট ঝটপট করে করে ফেলছে, আমি একটু চেষ্টাই করে যাক। এই দেখো সন্দেশ দিয়ে দিয়েছি, এই দেখো হয়েছে।
ভিতরে কি করেছিস আমি তো টাকা
ভিতরে ঠিক আছে, তুমি বাইরে দেখো,
মুখ না মারা হলে দুধে দিলে ফেটে বেরিয়ে যাবে, ওই বছর যেটা হয়েছিল।
মুখ মেরে দিয়েছি। এই দেখো বন্ধুরা আমি বানিয়েছি, এই দেখো, দেখেছো? আমিও পারি বানাতে। এটা হচ্ছে চালের গুঁড়োকে মাখা হয়েছে, তাই তো? এটা এখন দুধ পুলি বানানো হবে, ওগুলোকে পুলি বলে। প্রচণ্ড ঠান্ডা। এই খাপটা বেশি বড় করতে হবে একটু সুন্দর করে দিয়ে। এর উপরে তোমরা অনেকে নারকেল দিতে পারো, ক্ষীর দিতে পারো, চাষি দিতে পারো, সন্দেশ দিতে পারো, যার যা ইচ্ছা। আমরা আমি যেহেতু নারকেল খাই না সেহেতু সন্দেশ।
এই উপরে এই যে এত পাতলা করিস না, ফেটে বেরিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ওই প্রথমটা বলে পাতলা হয়েছে,
ফেটে বেরিয়ে যাবে দুধ ফুটলে।
এবার এটা ঠিক হয়েছে।
ওই যে সবগুলোই এক করছে।
এই দেখো কই মোটা করেছি,
এর এর দেখি একটু শেখ।
ও ওরম করবো, অত মোটা।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা সব কটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। এই দেখো আমাদের পুলি রেডি, আমরা আর কি পুলিটা বানিয়ে নিলাম আমি আর মা দুজনা মিলে। তারপরে এই যে কড়াটা বসানো হচ্ছে, এবার এখানে দুধ জাল দিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি।
একটু তেজপাতা নিয়ে, দুটো তেজপাতা।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন শীত, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন হচ্ছে মা গেছে সন্ধে দিতে, আর আমাকে বসিয়ে দিয়ে গেছে। এই যে দুধ পুলি হচ্ছে, এই দেখো। আচ্ছা পেছন ক্যামেরাতে আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর কার কার বাড়িতে পিঠে হচ্ছে, কী কী পিঠে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের সেই তুলসী মন্দিরের তলায় বুড়ো বুড়ি এঁকে ওইসব ছিল, বাট এখন আর সেইগুলো হয় না, কারণ ওই গোবর নতুন বিচুলি ওগুলো কিছু পাওয়া যায় না এখন আর সেভাবে, সেই জন্য আর কি হয় না। ধান নতুন, কিছু হয় না, আগে হতো ওগুলো, এখন শুধু ওই পিঠে পিঠেগুলোই আর কি করা হয় পৌষ পার্বণে। তো সেই জন্য এই যে হচ্ছে। তো চলো দেখাই তোমাদের একটু পেছনটা। ফুটবে আর কি, যাতে উতলে না পড়ে সেই জন্য মা আমাকে বসিয়ে দিয়ে গেছে। আর একটা কথা, গ্যাসটা নিচে নামানো হয়েছে কারণ তাহলে সুবিধা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা একটু মার পক্ষে অসুবিধা হয়ে যায়, সেই জন্য আর কি পিঠে পুলি কোনো কিছু করার জন্য মানে ভালো মন্দ এইসব করাতে তখন অনেক কিছু করতে হলে তখন মা নিচে নামিয়ে নেয় সুবিধা অর্থে, বসে বসে করতে পারবে বলে। তো ওই দুধটা দেখতেই পাচ্ছ বলক দিয়ে উঠছে, ফুটছে আর কি। তো চলো করে নিই পিঠেটা, তারপর আবার দেখাবো। আর একদিন না আমার ইচ্ছা আছে আমার মার রান্নাঘরটা তোমাদের আর কি কোথায় কি আছে, কেমন রান্নাঘরটা সাজানো গোছানো সেটা দেখানো, তো সেটা দেখাবো কোনো একদিন কোনো এক ভিডিওতে। তো চলো আজকে যে উৎসব সেই উৎসবই ভিডিও তোমাদেরকে শেয়ার করি, ফালতু অন্য কথা বলে লাভ নেই, যখন যেটা করবো তখন সেটা দেখানো যাবে। তো এখন দেখতে থাকো তোমরা আর সাথে থাকো। বসানো হয়েছে পাটিসাপটা, তো সেটাই করা হচ্ছে। এই যে আমার মা করছে, মাকে একবার দেখিয়ে দিলাম। এই দেখো, আর এই দেখো, এই হচ্ছে দুধ পুলি। দেখেছো বন্ধুরা, ধোয়া উঠছে, আর কালারটা কিন্তু অসম হয়েছে, বাট ক্যামেরাতে কতটা কি হচ্ছে আমি জানি না। তো ঢেকে দিই। আর এই যে এই যে সরা পিঠে করা হচ্ছে। এই দেখো বন্ধুরা, একটু লাল লাল বেশি হয়ে গেছে, কারণ একটু কড়াটা তেতে গেছে বেশি, ওই জন্য। তো এই দেখো, তো চলো সব ভাজা হোক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এই দেখো চাল চালের গোলাটা আর কি দিয়ে দিল মা। এবার ওর ভিতর সন্দেশ দেওয়া হবে। আমি একটা খেয়েও নিচ্ছি বন্ধুরা। এই দেখো, শীতে আমি একটা খেতেও বসে পড়েছি।
জামা টামা লাগিয়ে আমি এটা ফাঁক করে রেখেছিলাম, দেখেছিস?
তো ওই দেখো খেয়ে নিই, বেশ সুন্দর হয়েছে। তো চলো তৈরি হয়ে যাক, তারপর দেখা করবো, আবার দেখাবো আর কি। বন্ধুরা এই দেখো রেডি হওয়ার পর পুলি, পুলিটা আগেই দেখিয়েছিলাম তোমাদের। আর এই হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটার ওইটা একটুখানি, দুটো আর কি একটুখানি পুড়ে গেছিলো, মানে একটু বেশি ভাজা হয়ে গেছিলো ওই জন্য ওরকম। যাই হোক, এইগুলো যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটি, তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিতে হলো। টাটা।